আলিয়া ভাটের ভাইরাল শাড়ি আছে মাত্র পনেরোশো পঞ্চাশটা। পাইকারি শাড়ির গোডাউনে আইয়া পড়ছি। এবার থ্রি পিস থুইয়ে মানুষ ঈদের শাড়িই পেনবে, এত সুন্দর সুন্দর শাড়ি। শাড়িতে নারী হেল লেগে আজকে মই আইয়া পড়ছি শাড়ির ফ্যাক্টরি। ফ্যাক্টরি কইলাম এর লেগে কারণ এটা নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত সব খালি শাড়ি। আর দুইশো টাকা থেকে শুরু হয় শাড়ির দাম। আর মোর হাতের এই শাড়িগুলোর দাম আছিল দুইশো চল্লিশ টাকা। কেউ চাইলে ব্যবসার লেগেও নিতে পারবে, আবার কেউ চাইলে নিজে পেন্দার লেগেও নিতে পারবে। এই শাড়ির দামও কিন্তু আছিল দুইশো চল্লিশ টাকায়। সব ধরনের কালার আছে। আর এই দুইশো চল্লিশ টাকার শাড়িগুলো কিন্তু অনলাইনে আটশো নয়শো এরমের করে বেচে, কারণ যারা বেচে হেরা তো এখান থেকেই কিনে নেয়। এইবার মোরা দেখবো তিনশো পঞ্চাশ টাকার শাড়ি। কত পরিচিত না এই শাড়িটি। এইগুলা কিন্তু অনলাইনের একটা ভাইরাল শাড়ি। এই শাড়িগুলোর মধ্যে মোর দ্বারে সাদা রঙের শাড়িটা বেশি ভালো লাগে। এইবার মোরা জাপান সিল্কের তিনশো পঞ্চাশ টাকার শাড়ি দেখবো। এই শাড়িগুলো কিন্তু নির্দ্বিধায় পার্টিতে পরা যাইবে। কোমরে ধরে দেখলাম যে ছোট টোটো হয় কিনা, একেবারে পারফেক্ট আছে। এরপরে এই যে শাড়িটা পরলে কেমন দেখাইবে সেটাও কিন্তু দেখাই দিলাম। জাপান সিল্কের এই শাড়িগুলোর যতগুলা কালার আছে সবই এখানে পাওয়া যাইবে। আর সবগুলোর দামে কিন্তু মাত্র তিনশো বিশ টাকা করে। এটা দেখতে অ্যাশ কালারের মতো, যে কোনো পার্টি বা প্রোগ্রামে কিন্তু ভেমালা গর্জিয়াস লাগবে, কেউ বুঝবেই না যে এটার দাম তিনশো বিশ টাকা। এইবার একটা ভাইরাল শাড়ি। এই শাড়িটা কিন্তু একটা ইন্ডিয়ান শাড়ির মাস্টার কপি। পহেলা বৈশাখ বা যে কোনো সময় এই শাড়িটা পেন্দা যাইবে। কেউ চাইলে এই শাড়ির অরিজিনাল কপিটাও কিন্তু এখানে পাইবেন, সেটা কিন্তু মুই লাস্টে দেখাইয়ে দিব। এবার দেখুন মোরা কাতান শাড়ি, সাদা লাল কালেকশন গুলো কিন্তু পহেলা বৈশাখের লেগে রাখতে পারেন। কাতান শাড়ির দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা। যে কয়টা কাতান দেখাবো সবগুলোর দামই পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে ব্ল্যাক আর রেড কালার কম্বিনেশনে এইটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। পাইট ফিনিশিংটা এত ভালো যে উল্টা পাশ আর দিক পাশ দুইটাই মনে হয় সমান। এবার আর একটা লাল আর সাদা রঙের শাড়ি পাইয়ে গেছি, এটার পাইরও কিন্তু মোটা। মানে বিভিন্ন কালারের কাতানের শাড়ি আছে। আকাশি কালারের এই শাড়িটাও কিন্তু সুন্দর আছিল। ব্লু কালারের এই শাড়িটার দামও পাঁচশো পঞ্চাশ টাকা। আর পিঙ্কিশ পিঙ্কিশ কালারের এটার দামও পাঁচশো পঞ্চাশ টাকা। কাতান শাড়ি মানে যে মোটা হ্যাঁ কিন্তু না, এগুলা ভালোই পাতলা ছিল, আরামদায়ক। কেউ চাইলে এক পিস দুই পিসও নিতে পারবে, আবার কেউ চাইলে বিজনেসের লেগে শত শত পিসও নিতে পারবেন। সবার লেগেই কিন্তু পাইকারি দাম। এরপর এই যে টিয়া কালারের এই শাড়িটাও সুন্দর আছিল। উল্টা পাশটা দেখলেই বুঝবেন সুতার ফিনিশিংটা কত সুন্দর। পেজ ঘুরতে পারেন, পেজের নাম হলো আইরিস ফ্যাশন। তো সবই হলো পাঁচশো পঞ্চাশ টাকা দাম। এইবার মোরা কিছু ঢাকাই জামদানি দেখবো যেগুলোর দাম হলো সাতশো টাকা করে। অ্যাশ কালার, ব্ল্যাক কালার থেকে শুরু করে সব ধরনের কালার আছে, সবগুলোর দামই কিন্তু সাতশো টাকা করে। এইবার মোরা দেখবো চান্দেরি শাড়ি। ঈদের দিন বাসায় পরে কাম করার লাগে বেস্ট একটা শাড়ি। এই শাড়ির দাম ছিল সাতশো পঞ্চাশ টাকা। সাদা কালারের এটাও কিন্তু চান্দেরি, এটার দামও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা ছিল। আসলটা মাশাআল্লাহ সুন্দর। এবার এটার নাম হলো শিমুল ফুল। এছাড়াও কিন্তু আছে সনাতন ধর্মের লেগে এই রকমের শাড়ি। শাড়ির মধ্যে আবার সূর্যমুখী ফুলও আছে। এরপর কিন্তু ঝড় বন্যাও আছে। আর সবগুলোর দামই হলো সাতশো পঞ্চাশ টাকা করে। এটা হলো ময়ূরের পাখনা একটা শাড়ি, এটার দামও কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। এরপরে এখানে আছে এই যে নাসনি অলি। এরপরে এখানে এটা কি ফুল সেটা মনে নাই, সিম ফুল মনে হয়। পদ্ম ফুলটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছিল। ছবিতে যেমন সুন্দর বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর আছিল এগুলা। এরপর আরো একটা গোলাপের পাপড়ি পাইয়ে গেলাম, এটাও সুন্দর। এরপর এই যে বাটারফ্লাই আছে। এরপর পাই গেছি বকুল ফুল, বকুল ফুল। তো আরো আরো অনেক প্রিন্টের আছে। আর এগুলো সবগুলোর দামে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে। এইবার মোরা দেখবো আরং কটনের টাঙ্গাইলের সুতি শাড়ি। যে কোনো বয়সের মানুষই কিনতে পারবে। দাম হলো সাড়ে সাতশো টাকা করে। কফি কালারের এটাও কিন্তু সাড়ে সাতশো টাকা করে। এখানে একটা সবগুলোর মধ্যে কিন্তু এই সবুজ কালারটা বেস্ট আছিল। এগুলো কিন্তু আরং কটনের আছিল। আর যদি সাদা শাড়ি নিতে চান এখানে কিন্তু সাদা শাড়িও আছে। এইবার মোরা আর একটা শাড়ি বাইর করছি, এই শাড়িটাও কিন্তু সুন্দর আছিল।
দাম আছিল নয়শো টাকা করে। এই কোয়ালিটির শাড়ি কিন্তু আরো বিভিন্ন কালারের আছে, যেমন এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর, দাম আছিল নয়শো টাকা। এই একটা আছে পার্পল কালারের, এখানে একটা রেড কালার আছে, এগুলোর প্রাইস কিন্তু নয়শো টাকা করে। ব্ল্যাক কালারটাও কিন্তু সুন্দর আছিল। অলিভ কালারের উপরে পিঙ্ক কালারের কম্বিনেশন, এটাও সুন্দর। কোনো কিছু পছন্দ হইলে অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার দিয়ে রাখবেন, নাহলে পরে কিন্তু বিস্তারিত পাইবেন না। স্ক্রিনশট দিয়ে মোর পেজে মেসেজ দেবেন না, দেবেন হলো আইরিস ফ্যাশনে। এই হলো পহেলা বৈশাখের একটা শাড়ি, এটার কিন্তু দাম আছিল এক হাজার পঞ্চাশ টাকা। এটা হলো সামনের দিক আর এই হলো কিন্তু কুচি। এই শাড়িটার মধ্যে জরির কাজ আছে, আর জরিটা এত সুন্দর লাগতেছিল মনে হইতেছে যে একেবারে রূপা। কেমন লাগছে তেরোশো পঞ্চাশ টাকা এই শাড়িটা কমেন্ট করে জানাই দেন। এগুলো সব হলো কিন্তু পাইকারি দাম। এটা কিন্তু ওই শাড়িরই আর একটা কালার, সবুজ রঙের এই শাড়িটার দামও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। আর এই শাড়িটাই কিন্তু পুরা বডিতে কাজ করা। এরপর আরো একটা তেরোশো পঞ্চাশ টাকার শাড়ি পাইলাম অলিভ কালারের, এটার দামও কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। অলিভ কালারের মধ্যে আরো একটা প্রিন্ট আছে, এরপর এই একটা কালার আছে, কত যে কালার। লাল এই শাড়িটার মধ্যে কিন্তু গোল্ডেন জরির কাজ আছে, দাম আছিল তেরোশো পঞ্চাশ টাকা। বিয়াতে বউরে দিলে কিন্তু বেমালা খুশি হইবে। তো এইবার হলো চোদ্দশো পঞ্চাশ টাকার শাড়ি দেখবো। এই শাড়িগুলো যেমন সফট আছিল, আর এগুলোর কিন্তু বিভিন্ন কালার আছিল, যেমন একটা অরেঞ্জ কালারের আছিল, মধ্যে কিন্তু জরির কাজ আছে, বিশাল বড় বড় এরকমের ফুল। চোদ্দশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকমের হাতের কাজের শাড়ি পাওয়া যাবে, ফুল হাতের কাজ। আর এটা যে হাতের কাজ এটা বোঝার লাগে এই যে উল্টা পাশ তো আছি। পহেলা বৈশাখ ছাড়াও যে কোনো সময় কিন্তু এই শাড়িটা পেন্দা যাইবে। সাদা আরো একটা শাড়ি আছে, বাস্তবের সামনে বইয়ে এত সুন্দর, কিন্তু ছবিতে উঠতে আসে না, একদম চিকচিক করতে আসছিল শাড়িটা। এটার দামও কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল। প্রত্যেকটা সাদা শাড়ি সুন্দর, এক একটার কাজে এক রকমের। এটাও কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা দাম আছিল। এটা হলো আঁচল, বডিতে হলো এরকমের বোটা বোটা কাম। এরপর এটার দামও কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল। পুরোটাই কিন্তু হাতের কাজ আছিল। মোরা একটু কটন শাড়ির মধ্যে দেখবো, খুব সম্ভবত এটার নাম হলো মাস্তাইজ কটন। যে কোনো বয়সের মানুষ পরতে পারবে। দাম হলো নয়শো টাকা করে। এগুলোরও কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে, আছে সবুজ রঙের আছে, নীল রঙের আছে, পার্পল কালার আছে, সব ধরনের কালার কিন্তু এখানে পাওয়া যাবে। এরপরে এটা হলো মিনাকারি মাস্তাইজ কটন, এটার দাম আছিল এক হাজার টাকা। থেকে হলো এটার মধ্যে মিনাকারি আছে, এরমের বোটা বোটা কাম। আর এই হলো কিন্তু আঁচল, এটারও কিন্তু অনেক অনেক কালার আছে। এবার দেখবো হলো বাটিক শাড়ি, এটা হলো ভেজিটেবল সিল্ক বাটিক। এগুলো লগে ব্লাউজের পিসও কিন্তু আছে, এক একটা এক এক রকমের কালার। আর সিল্কের কিন্তু দাম আছিল বারোশো টাকা। তো এই একটা আকাশি কালারের মধ্যে আছে। এরপর এটা হলো একটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। আকাশি কালারের এটাও কিন্তু সুন্দর আছিল। আর সবচেয়ে বেশি ভালো লাগছে লাস্টে যে মোর এই যে খয়েরি কালার আর সবুজ কালারের কম্বিনেশনে মনে মনে চিন্তা করে লাগছে যে গোত লমই। আর এই হলো কিন্তু ব্লাউজের পিস। এরপর মেরুন কালারের এটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। প্রত্যেকটার দামই কিন্তু বারোশো টাকা করে। এইবার মোর হাতে যেটা দেখতেছেন এটা হলো সুতির মধ্যে বাটিকের আছিল, সবসময় ব্যবহার করা যাইবে, আরামদায়ক। আর দাম আছিল কিন্তু বারোশো টাকা। এগুলোর লগেও ব্লাউজের পিস আছে, আরো বিভিন্ন কালার আছে। তো এইবার হলো মই যাবো হলো চারতলায়। এখানে হলো ইন্ডিয়ান শাড়িগুলা। একটু মধ্যে যাই, হ্যাগো প্রথম রুমে ঢোকার পরে এই রকমের শাড়ি, দ্বিতীয় রুমে এই রকমের শাড়ি, মানে এমন ঘর পৃথিবীতে আর কোনোখানে দেখেন নাই যেই ঘরের রান্নাঘরের মধ্যে থাকে এই রকমের শাড়ি। অন্য অন্য রান্নাঘরের সামনে এখানে থাকে সেলফ তাকগুলা, অথচ এই ঘরে আছে কাপড় আর কাপড়। এরপরে রান্নাঘরের মধ্যে ঢোকার পরে তো আর কাপড় আর কাপড়, মানে কাপড়ের গোডাউনে চলে পড়ছি মোরা। এইবার ইন্ডিয়ান কাঞ্জিভারম শাড়ি যদি না দেখাই হলে তো হইবেই না। আর এগুলো হলো ব্ল্যাক কালারের, ব্ল্যাকের মধ্যে কিন্তু আলাদা আলাদা আরো কালার আছে, যেমন এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে। আর ব্ল্যাক কাঞ্জিভারমের দাম ছিল পনেরোশো পঞ্চাশ টাকা করে। যে কোনো ব্ল্যাক কালারের শাড়ি কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা। আর এগুলো লাগে ব্লাউজের পিসও আছে খুব সম্ভবত।
এই হলো আলাদা আরো একটা প্রিন্ট কিন্তু ব্ল্যাকের মধ্যে। এরপরে এখানে এইটা বেশি সুন্দর লাগতে আছে। এইবার মোরা অন্য কালার দেখবো, আর অন্য কালারের দাম আর একটু কম। এগুলোর দাম মনে হয় তেরোশো অথবা তেরোশো পঞ্চাশটা, সেম প্রিন্ট শুধু কালারটা আলাদা। দামটা একটু কনফার্ম হয়ে লইবেন, যেমন তেরোশো অথবা তেরোশো পঞ্চাশটা দুইটার একটা হইবে। এটা একটা মেরুন কালারের, এক একটার কিন্তু এক এক রকমের প্রিন্ট, এক এক রকমের কালার, আর প্রত্যেকটা কালারই সুন্দর আছিল। পার্পল কালারের এটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর, এটা হলো নীল নীল কালার, ভালোই লাগতে আছে, গ্লেজ দিতে আসিল। আবার দেখা যায় যে এক কালারের মধ্যে কত রকমের যে প্রিন্ট এর কোনো হিসাব নাই। আর এখানে এই যে গায়ে হলুদের লেগে এই কালার কম্বিনেশনটা কিন্তু জোস। এবার এই যে পেঁয়াজ কালারের এটাও কিন্তু সুন্দর আছিল। এবার সি গ্রিন টাইপের এই কালারটাও কিন্তু সুন্দর। আবার কাজের লেগে কিন্তু অনেকগুলো কালার অন্য কালার হয়ে যায়। এটা ছিল আকাশি কালারের একটা কাঞ্জিবরম, এখানে আছে ক্রিম টাইপের অরেঞ্জ কালারের, এরপরে অলিভ কালারের এটাও কিন্তু সুন্দর। এরপরে এখানে আছে এই যে নেভি ব্লু কালারের, আরো অনেক কালার আছে। এগো পেজে ভিজিট করে দেখবেন, পেজের নাম কিন্তু আইরিস ফ্যাশন। আর এখানে কিন্তু ব্ল্যাক কালারের জর্জেটের একটা শাড়ি আছে, অনেক গর্জিয়াস। পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে ছিল দাম। এখানকার একটা ভাইরাল শাড়ি বাইর করলাম, এটা কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। এটার কয়েকটা কালার আছে, এগুলোর দাম কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা করে। এটা লাগে কিন্তু সুন্দর ব্লাউজের পিস আছে। ওই শাড়িরই আর একটা কালার হলো এই, এটার পাড়টা কিন্তু অনেক সুন্দর। এই হলো আরো একটা কালার, পাড় হলো অলিভ কালারের, এখানে হলো এই যে মেরুন কালারের পাড়। আর একটা শাড়ি বের করছি, এটাও কিন্তু ইন্ডিয়ান শাড়ি, দাম ছিল বাইশশো পঞ্চাশ টাকা। এই শাড়িরও কয়েকটা কালার আছে, মানে মধ্যে যে ফুলগুলো এগুলোর কালার চেঞ্জ হয়। এই শাড়িটার দামও কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা। আবার লগে কিন্তু ব্লাউজের পিসও আছে, এটা ব্লাউজের পিস। এটা কিন্তু আরো একটা প্রিন্ট। এগুলো কিন্তু সব ধরনের মানুষ পরতে পারবে, মানে বয়স্ক মানুষ থেকে শুরু করে ইয়াং মানুষ সবাই পেনতে পারবে। এবার পহেলা বৈশাখের লেগে এই একটা শাড়ি আছে, এটাও ভালোই ম্যাটেরিয়ালস, কিন্তু দামটা আমার মনে নাই। এরপরে এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, আর এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর আছিল। দুঃখিত একবার দাম আমার মনে নেই, আপনারা একটু মেসেজ দিয়ে জানিয়ে লইবেন হ্যাগো পেজে। এইবার হলো অরিজিনাল সিল্কের শাড়ি দেখবো, যেগুলোর দাম হলো পনেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু কয়েকটা কালার প্রিন্ট আছে, প্রত্যেকটাই কিন্তু সুন্দর আছিল, ইউনিক আছিল। আর সবচেয়ে বেশি সুন্দর লাগছে মোর দ্বারে এইটা। আর অরিজিনাল সিল্কের শাড়িগুলো কিন্তু অনেক ভারী হয়, মোটামুটি অনেক ওজন, আর এই রকমের থল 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 করে। পনেরোশো পঞ্চাশ টাকা। এবার অর্গানজা কাঞ্জিবরমের একটা শাড়ি দেখবো, এটার প্রাইস কিন্তু একত্রিশশো পঞ্চাশ টাকা। এটা এত সুন্দর আছিল। এই হলো কিন্তু আঁচল, আর অনেকগুলা কালার আছে এগুলার, প্রত্যেকটার দামে কিন্তু একত্রিশশো পঞ্চাশ টাকা। এবার আরো একটা শাড়ি বের করছি, এটা হলো হাতের কাজ আছে, এটার দাম হলো চার হাজার ছয়শো পঞ্চাশ। মুই শাড়ির আঁচলটা এই যে মনে হইতেছে যে উলের কাজ করা, এটাও কিন্তু ইন্ডিয়ান একটা শাড়ি। এটার আরো কয়েকটা কালার আছে, যেমন নিচে রাখছি, এরপরে এই মোর হাতে আছে অ্যাশ কালার আছে, ক্রিম কালার আছে, অরেঞ্জ কালার আছে, প্রত্যেকটাই কিন্তু কাজ করা। দাম হইলো চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এবার কাতানের শাড়ি দেখবো, আর এগুলোর দাম আছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কয়েকটা কালার আছে, এই কালারটা কিন্তু সুন্দর। এগুলো কিন্তু বাইরে চার হাজার টাকার নিচে পাওয়া যায় না। তো এটা মনে হয় অর্গানজার একটা শাড়ি, দাম হইলো পনেরোশো পঞ্চাশ টাকা। কয়েকটা কালার আছে, মিষ্টি কালারের এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। বসুন্ধরা অথবা অন্য কোনো শপিং মলে গেলে এই শাড়ির দাম কমপক্ষে তিন হাজার টাকা হইবে। ফেব্রিকটা এত জোস আছিল। এগুলোর কিন্তু হলুদ কালার আছে, আকাশি কালার আছে, আর প্রত্যেকটাই লাইট কালার আছিল, ভালোই সুন্দর দেখতে। দাম কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা। এরপরে কিছু নেটের শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর, দাম হইলো সতেরোশো পঞ্চাশ টাকা। আসল আর বডি এই রকমের, আর কুচিটা হইলো এই। এই ফুল হাতার ব্লাউজ গুলো আছে যেগুলো বড় বড়, ওইগুলোর লগে এই শাড়িটা মাশাআল্লাহ সুন্দর লাগবে। এরপরে এখানে এই শাড়িগুলো কিন্তু সুন্দর আছে। অনেকেই আছে এই ধরনের শাড়ি কিনতে পছন্দ করে, এটা হলো হ্যাগো লাগিয়া। এগুলো এই যে মেরুন কালারের একটা শাড়ি আছে, এটার মধ্যে কিন্তু কাজ করা আছে। এরপরে যে পিঙ্ক কালারের আরেকটা শাড়ি আছে, দাম কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা। সবুজ রঙের এই শাড়িটাও কিন্তু সেম সতেরোশো পঞ্চাশ টাকার। কফি কালারের এই শাড়িটাও কিন্তু সুন্দর আছে, এটা বেশি একটা পাতলাটা বোঝা যায় না কাজটা ভারী হওয়ার কারণে। আগের কাজেরই কিন্তু এই মেরুন কালারের শাড়িটা, সবগুলোর দামই কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার নাম মনে হয় ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি। আর এই শাড়িগুলোর দাম হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। অগণিত কালার আছে। অলরেডি ভিডিও বেমালা বড় হয়ে গেছে, এর লেগে বেশি দেখাইতে আসি না। এরপর এই যে শাড়িটা দেখতেছেন, এটার দাম তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু অর্গানজার উপরে কাজ করা। এমন কেউ নাই যার এই শাড়িটা পছন্দ হইবে না। অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটাই হলো লাইট কালারের আছিল। তেত্রিশশো পঞ্চাশটা আছিল শাড়িগুলোর দাম। যারা জাকাতের লেগে শাড়ি কিনতে চান হেরা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। এখানে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে জাকাতের শাড়ি আছে। এই শাড়িগুলো কিন্তু কোয়ালিটি ফুল আছিল, কোনো রং টং উঠবে না ইনশাল্লাহ। এই শাড়িগুলোর দাম আছিল চার হাজার চারশো পঞ্চাশ টাকা। এক একটার কালার যেন মাখন। বিভিন্ন বড় বড় দোকানে যাই দেখবেন এই শাড়ির গায়ে লিখে দিচ্ছে দেড় লক্ষ টাকা। এইবার মোর হাতের যে শাড়িটা দেখতেছেন এগুলোর দাম হলো একত্রিশশো পঞ্চাশ টাকা। শাড়িগুলো কিন্তু অসম্ভব সুন্দর আছিল। শাড়িটার নাম করতে পারবো না, তাই ইন্ডিয়ান শাড়ি আছিল কিন্তু হলুদ রং, অ্যাশ কালার। এরপর এটার কালারটা কি করতে পারি না, আকাশি কালারেরও কিন্তু আছে, একত্রিশশো পঞ্চাশটা দাম। আর একটা শাড়ি আছে, এটা হলো এই যে সবুজ রঙের শাড়িটা, এত ভারী আছিল আর এত কোয়ালিটি ফুল, দাম আছিল একত্রিশশো পঞ্চাশটা। শাড়িগুলো ধরলে মনে হইবে যে এটা মনে হয় দশ হাজার টাকার শাড়ি ধরছি। এই শাড়িরই কিন্তু কয়েকটা কালার আছে, যেমন এই হইলো আর একটা কালার, এরপর আকাশি রং আছে, নীল আছে, এটার দামও কিন্তু একত্রিশশো পঞ্চাশটা আছিল। প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল। এইবার হইলো প্রথম মুই এই রকমের একটা শাড়ি দেখাইছি, সেম এই রকমের দেখতে, যেটা প্রিন্ট করা আছিল, আর ওইটার দাম আছিল চারশো বিশটা। আর এই যে অরিজিনাল শাড়ি, এটার দাম হইলো একচল্লিশশো পঞ্চাশটা। কেউ যদি অরিজিনালটা নিতে চান হ্যাঁ ওনাগুলোকে যোগাযোগ করবেন, আর কেউ যদি এইটার মতো দেখতে ফেক মাস্টার প্রিন্টটা নিতে চান হ্যাঁরাও কিন্তু ওনাগুলোকে যোগাযোগ করতে পারেন। চারশো বিশ টাকায় পাই যাবেন। এছাড়াও চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা করে এই শাড়িগুলো আছে। আর এই শাড়ির কিন্তু তিন চারটা কালার আছে। এই যে একটা হলো বেবি পিঙ্ক কালার। এরপরে এখানে কিন্তু আলিয়া ভাটের ভাইরাল শাড়ি আছে, দাম হলে অবাক হয়ে যাবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। চিন্তা করা যায় কত কম দামের শাড়ি পেন দেহে, যে ব্লাউজ পেনছে same to same blouse copy করছে। যাক, বুঝতে হবে মানুষের ট্যালেন্টের কোনো শেষ নাই। তো এই শাড়িটা যদি কেউ নিতে চান পনেরোশো পঞ্চাশ টাকা কিন্তু আইরিস ফ্যাশনে পেয়ে যাবেন। তো যাই হোক, ভেমালা শাড়ি দেখছি টেক্সি, এবার তো শাড়ি নিতে হইবে। এর মধ্যে দেখলাম যে এখানে জামদানি কিছু থ্রি পিস আছে। তো পিঙ্ক কালারের এই শাড়িটা পছন্দ হয়ে গেছে, কইলাম যে ভাই এটা প্যাকেট করে দিয়ে দেন। এটা একটা কটনের শাড়ি ছিল, দাদির লেগে লইছি পিঙ্ক কালার। আর এই পাশে আরো শাড়ি আছে খয়েরি কালারের, এটা নিছি আম্মুর লইগা। তো মোরা হলো টোটাল এখানে চারটে শাড়ি নিছি, মোর লইগা, দাদির লইগা আর আম্মুর লইগা। তো মুই এখন শাড়িগুলো লইয়া যাবো ব্লাউজ আনতে হ্যাগো দোকানে। আপনারা চাইলে অফলাইনে হ্যাগো দোকান দিয়েও কেনাকাটা করতে পারেন, দোকানের অ্যাড্রেস দেখাই দিব। নামার আগে একটু কথা কই, এখানে এই ছোট্ট একটা রুমে হেরা প্রথম বিজনেস শুরু করছে, আর এখন দুই তলা, তিন তলা, চারতলা পুরাই হইলো শাড়িতে ভরা। তো চেষ্টা করলে আসলে সবকিছুই হয়। হাঁটতে হাঁটতে বাসার সামনেই মোরা দোকানে এই পড়লাম। আর এই হইলো কিন্তু হ্যাগো দোকান, দোকানের নাম হইলো অঙ্গবিলাস। দোকানের মধ্যে হগল সময় খালি দেখি মানুষ আর মানুষ। আর এই লুঙ্গিগুলো মনে হয় হ্যাগো ফ্যাক্টরির লুঙ্গি। এই যে ভাইয়ের ছবি আছে, এতক্ষণ যার জিনিস দেখছেন হে কিন্তু এই ওনার ভাইয়া। তাই হলো মুই ব্লাউজ নিমু, বিভিন্ন ধরনের ব্লাউজ আছে, ফুল হাতা, শর্ট হাতা, থ্রি কোয়ার্টার, আবার বিভিন্ন ফেব্রিকের আছে, আবার রাফ ইউজেরও আছে, আবার সিকোয়েন্সের কাজ করা এরকমের গর্জিয়াস ব্লাউজও আছে। আর এগুলো হলো অন্যান্য জায়গার তুলনায় অনেক কম দামে পাওয়া যায় এখানে। এই লাল রঙের এটাও সুন্দর আছে।
প্রত্যেকটা শাড়ির লগে একটা একটা এরকম ম্যাচিং করতে আসলাম। আর এটা ছিল একটা কাঞ্জিপুরম, এটার লগেও একটা ব্লাউজ নিলাম, এটা আম্মুর লগে নিছি। এই ব্লাউজটা কিন্তু কাজ করা আছে এরকম এমব্রয়ডারি, এরপর আবার সিকোয়েন্সের কাজ। আর এখানে কিন্তু এই যে ব্লাউজগুলো সব রেডি। তাদের লেগে থ্রি কোয়ার্টার হাতার কিছু সুতি ব্লাউজ নিছি বাসায় পেন্দার লেগে। এছাড়াও এখানে পাঞ্জাবি আছিল, প্রত্যেকটা পাঞ্জাবি কোয়ালিটি ফুল আছিল, দামেও কম আছিল। ওনাকে এই সব শাড়ি আপনারা নিতে পারবেন যদি এখানে আন। লোকেশনটা মুই কমেন্ট বক্সে দিয়ে রাখবো অনে। এছাড়াও হইলো ভিডিও শেষে মুই দোকানের লোকেশনটা দেখাই দিতেছি। এটাও কিন্তু সুন্দর একটা পাঞ্জাবি আছিল। এছাড়াও কিন্তু কাপল সেট আছে, মানে পাঞ্জাবি আর শাড়ি ম্যাচিং। এগুলোর দামও কম আছিল, মোর মনে নাই এক্সাক্ট দাম। হ্যাঁ, এরপর গর্জিয়াস শাড়ি আছিল, এগুলো অনেকগুলা কালার। এরপর এখানে এই যে ভাইরাল একটা শাড়ি, কয়দিন আগে খালি হগলটি এই শাড়ি বিস্তারিত ছিল। এছাড়াও ইন্ডিয়ান থ্রি পিস আছে এখানে সুন্দর সুন্দর। মোট কথা হলো এ টু জেড সব পাওয়া যাইবে। আর এই যে মানুষ সবসময় থাকবেই দোকানে। দোকানে বেশিরভাগই আসলে কেনাকাটা করে যারা ওই যে বিজনেস করে হ্যাঁ। যাই হোক, এই পর্যন্ত এই ভিডিও গা। এই হলো অঙ্গবিলাস, আর লোকেশনটা মুই একটু দেখাই দিতে আছি। একশো পঁচাশি উত্তর শ্যামলী, দুই নং রোড, পশ্চিম আগারগাঁও, ভুইয়াগলি, ঢাকা বারোশো সাত। এছাড়াও কিন্তু মোবাইল নাম্বার আছে, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে লোকেশন জানতে পারেন। তো ভালো থাকেন সবাই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।